আমার মাত্র পাঁচটা ভিউ আমি ডিলিট করে দিব। আমি ভাবছিলাম।
কাউকে কষ্ট দিয়ে কখনোই প্রেম করতে হয় না।
কাউকে কষ্ট দিয়ে কখনোই প্রেম করতে হয় না, এ যেন দুঃখের গল্প শোনালেন জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনের একমাত্র বোন ঋতু হোসেন। অন্তরা সত্যিকারে হিজড়া, এমন মন্তব্য প্রকাশ করেছেন ঋতু হোসেন। এমনকি তিনি এমনটাও জানিয়েছেন, অন্তরা কখনোই সন্তান জন্ম দিতে পারবে না। কেনই বা এমন মন্তব্য করলেন? একদিকে কান্নাকাটির হুড়হাঙ্গাম, অন্যদিকে ইউটিউব চ্যানেল ছাড়তে চান জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনের বোন ঋতু হোসেন। কখনোই কাজ করতে চান না জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনের সঙ্গে। অন্তরা যতদিন আছে ততদিনই মিডিয়া জগৎ ছাড়তে চান জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ঋতু হোসেন। তিনি এমনটাই জানান সকলকে। এমনকি তিনি এমনটাও মন্তব্য করেছেন, অন্তরার কারণেই ঝামেলা হয়েছে রাকিব হোসেনের সঙ্গে। নিজের একমাত্র ভাইকে ছেড়ে থাকার কষ্ট শুধুমাত্র একজন বোনই জানে। কেনই বা ছাড়ছেন মিডিয়া জগৎ ঋতু হোসেন? তিনি মন্তব্য করেছেন, প্রেম করে কখনোই বিয়ে করতে হয় না। সবারই ইচ্ছার বিরুদ্ধে প্রেম করে বিয়ে করেছেন রাকিব হোসেন, তাই তো আজ এমন পরিস্থিতি পার করতেছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হোসেন। সন্তান না হওয়া নিয়ে যেন দুঃখ প্রকাশ করেছেন ঋতু হোসেন। রাকিব হোসেনের একমাত্র স্ত্রী অন্তরা সত্যিকারে হিজড়া, এমন মন্তব্য শুধু ঋতু হোসেনই করেননি, করেছেন অনেকেই। অনেকেই মন্তব্য করেছেন, হাজারো ভলগ দেখেছেন যাতে দেখানো হয়েছে অন্তরা সত্যিকারে প্রেগনেন্ট, তবে এখনো মা হতে পারেননি জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনের একমাত্র স্ত্রী অন্তরা। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েট থেকে শুধুমাত্র আয় করেই যান, কখনোই সন্তান জন্ম দেওয়ার সক্ষমতা নেই অন্তরার। এমনকি ঋতু এমনটাও জানান, রাকিব হোসেন বড়সড় ভুল করেছেন, পরিবারের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে বিয়ে করেছেন, প্রেম করে কখনোই বিয়ে করতে হয় না। এমন মন্তব্য শুনে অনেকেই সত্যিকারে কান্নায় কাতর হয়েছেন। অন্যদিকে কান্নাকাটি যেন মোটেও থামছে না ঋতু হোসেনের। ঋতু হোসেন এ নিয়ে দুঃখ প্রকাশ করলেও অন্তরার মন্তব্য ঠিক একই, কখনোই তিনি রাকিব হোসেনকে ছাড়ছেন না। যতদিন বেঁচে রয়েছেন ততদিন রাকিব হোসেনের সঙ্গ কখনোই তিনি ছাড়তে পারবেন না। কেনই বা এখনো সন্তান জন্ম দিচ্ছেন না ইউটিউবার রাকিব হোসেন, সকলেরই প্রশ্ন। রাকিব হোসেনের হাজারো ফ্যান ফলোয়ারের প্রশ্ন, কেনই বা অন্তরা মা হতে পারছেন না, কি এমন কারণ লুকিয়ে রয়েছে, অনেকেই জানতে চান। তবে ঋতু হোসেনের দুঃখ বুঝি একটাই, কখনো নিজের ভাস্তাকে দেখতে পারলেন না, কখনোই রাকিব হোসেনের একমাত্র সন্তানকে কোলে নিতে পারলেন না, এটাই বুঝি সব থেকে বড় দুঃখের। তাই তো এমন মন্তব্য করেছেন। তবে অনেকেই জানান, রাকিব হোসেনের সঙ্গ ছাড়া কখনোই থাকতে পারবে না ঋতু হোসেন, নিজের একমাত্র ভাইকে ভুলে থাকা সত্যি কষ্টদায়ক। তবে অনেকেই মন্তব্য করেছেন শুধু এই কারণে রাকিব হোসেন ইউটিউব চ্যানেল থেকে চির বিদায় নিচ্ছেন না, অন্য কোনো কারণ লুকিয়ে রয়েছে। তবে রাকিব হোসেনের হাজারো অডিয়েন্সের মন্তব্য এটি সত্যিকারে ভুল, এমন মন্তব্য কখনোই প্রকাশ হয়নি।